কাতার পারস্য উপসাগরের একটি দেশ। কাতারের দক্ষিণে সৌদি আরব এবং এর পশ্চিমে দ্বীপরাষ্ট্র বাহরাইন অবস্থিত। দেশটির রাজধানী ও বৃহত্তম নগরী হচ্ছে দোহা। কাতারের সরকারি ভাষা আরবি এবং স্বীকৃত ভাষা ইংরেজি। এখানকার প্রায় 56% লোক আরবি ভাষায় কথা বলে। এটি 1971 সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। বিংশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত এটি একটি তুলনামূলক দরিদ্র দেশ ছিল। ওই সময় দেশটিতে পেট্রোলিয়ামের মজুদ আবিষ্কৃত হয় এবং এগুলো উত্তোলন শুরু হয়। বর্তমানে মাথাপিছু আয়ের দিক দিয়ে কাতার বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর মধ্যে একটি। দেশটির রাষ্ট্রধর্ম হচ্ছে ইসলাম। দেশটিতে মোট জনসংখ্যার 65.5% মুসলিম। দেশটির আয়তন 11,581 বর্গ কিলোমিটার, যা আয়তনের দিক দিয়ে 158তম বড় দেশ। দেশটিতে প্রায় 30 লক্ষ লোক বসবাস করে। তবে মজার কথা হচ্ছে, কাতারের মোট জনসংখ্যার মাত্র 14% কাতারের বাসিন্দা, আর বাকি 86% লোকই বিদেশি। তারা বিভিন্ন কাজকর্মের জন্য সেখানে বসবাস করে। পৃথিবীর মধ্যে কাতারই একমাত্র দেশ যেখানে প্রায় 150টি দেশের বেশি লোক বসবাস করে। দেশটির মুদ্রার নাম রিয়াল। কাতারের কলিং কোড হচ্ছে +974। এরকম আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।